তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো যে ফেসবুক আইডির ইউজার নেম ক্রিয়েট করবেন কিভাবে, আর এই ইউজার নেম অনেক কাজে ব্যবহৃত হয়, সেটা আমি ভিডিওর শেষে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। এটা বিভিন্ন মাধ্যমে করা যায়, তো আমি শুধু মেসেঞ্জারের মাধ্যমে আপনাদের সহজের মাধ্যমে দেখাইতেছি। তো মেসেঞ্জারটি ওপেন করে নিব, নেওয়ার পরে এখানে যে থ্রি ডট আইকন নিচে কর্নারে, এখানে যাব, ঠিক আছে? তারপরে এখানে উপরে যে দেখতে পাইতেছেন গিয়ার আইকন মানে সেটিং আইকন, এখানে ট্যাপ করব। করার পরে এখান থেকে আমি নিচে যাব। আসার পরে এখানে দেখতে পাইতেছেন ইউজার নেম, তো এই ইউজার নেমে আমি ট্যাপ করব। করার পরে এখানে দুটো অপশন পাবেন, তার মধ্যে উপরে যে এডিট ইউজার নেম, এখানে ট্যাপ করবেন, ঠিক আছে? তো আমি ট্যাপ করতেছি। ট্যাপ করার পরে এখানে উপরে যাবেন, যাওয়ার পরে দেখুন আমার ইউজার নেম অলরেডি ক্রিয়েট করা আছে। আপনারা চাইলে এগুলো কেটে দিবেন, হয়তো করা থাকতে পারে 00 ইত্যাদি সংখ্যা থাকতে পারে, এগুলো কেটে দিয়ে তো আপনার ইচ্ছা মতো ছোটো হাতের যে কোনো অক্ষর ব্যবহার করতে পারেন। অবশ্যই মাস্ট বি ছোটো হাতের হতে হবে, ঠিক আছে? আর হচ্ছে এখানে 50টা অক্ষর হতে হবে। তারপরে আপনার ইউজার নেম দেওয়ার পরে উপরে যে সেভ বাটন আছে, সেভ বাটনে ট্যাপ করবেন, তাহলে আপনার ইউজার নেম ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? তো ক্রিয়েট হয়ে গেলে আপনাদের এটা বিভিন্ন কাজে লাগে, যেমন বিশেষ করে লিঙ্ক যখন কপি করবেন অন্য কাউকে দিবেন তখন লাগে। আবার লগ ইন করতে গেলে আপনার ইউজার নেম অবশ্যই মাস্ট বি দরকার হয়, ঠিক আছে? তো ইউজার নেম আসলে কি সেটা হচ্ছে আমি আপনাদের দেখাবো। তো আমার স্ক্রিনে দেখতে পাইতেছেন এটা হচ্ছে ইউজার নেম। এটা লিঙ্ক কপি করে বিভিন্ন মানুষকে দিতে পারবেন খুব সহজেই। আর আরেকটি মাধ্যম হচ্ছে ইউজার নেম গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা আমরা যখন লগ ইন করতে যাই, আমরা বেশিরভাগ সময় যে ফোন নাম্বার দেই বা মোবাইল নাম্বার দিই, নিচে পাসওয়ার্ড দিই, ঠিক আছে, দিয়ে লগ ইন করি। তো ধরেন আমাদের ফোন নাম্বার অনেকগুলো, আমাদের ফোন নাম্বার মনে থাকে না, এই জন্যই আমরা লগ ইন করতে পারি না। তো আমরা উপরের বক্সে ইউজার নেম ব্যবহার করব আর নিচের বক্সে পাসওয়ার্ড ব্যবহার করে সহজে লগ ইন করতে পারবো, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করুন।